আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে offer প্রাইসে কিছু থ্রিপিস কালেকশন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আর এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা গিফটের জন্য বা নিজেদের জন্য যদি একটু কম প্রাইসের প্রোডাক্ট চান তাহলে এই ড্রেসগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। আর ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same dress পাবেন। এগু এই ড্রেসগুলো প্রাইস আজকে আমি আপনাদেরকে বলে দেবো একেবারে রিজনেবল প্রাইস, মাত্র মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। ভাবতে পারেন, মাত্র পাঁচশো আশি টাকায় এই সুন্দর সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর dress সত্যি ভাবাই যায় না। সো ভিউয়ার্স, যেটাই পছন্দ হয় দ্রুত নিয়ে নিন, মাত্র পাঁচশো আশি টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি এই ড্রেসগুলো অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেসটা বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নিন স্টক শেষ হওয়ার আগেই। আর দ্রুত অর্ডার করুন, কারণ কুরিয়ারে কিন্তু চাপ বেড়ে যাচ্ছে। সো দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।